আপনারা দেখছেন FS RL media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কিছুদিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভাইরাল চলছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো জায়গাতে বলেছে স্টেটে যে কোরআন, হাদিস, বাইবেল এ সমস্ত জিনিস ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে, কিন্তু আমার নাম, আমার উন্নয়ন রয়ে যাবে। সে বিষয়ে আপনি কিছু বলবেন?
প্রথমে আপনাদের এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং ফুরফুরা শরীফ মোজাদ্দেদিয়া সৈয়দিয়া খানকা শরীফ পক্ষ থেকে সমস্ত দেশবাসীকে জানাই প্রীতি ও শুভেচ্ছা মোবারকবাদ। দেখুন, আমাদের সিএম মাননীয়া যে কথাটা বলেছেন যে বেদ, পুরাণ, বাইবেল, এমনকি কোরআনও শেষ হয়ে যাবে, কিন্তু আমার উন্নয়ন শেষ হবে না বা আমার জিয়ে শেষ হবে না, এটা কিন্তু অত্যন্ত দুঃখজনক। এটা না বললেই পারতেন। তিনি দেশের সিএম, আমাদের অভিভাবকা, তার মুখ থেকে কথা বলে কিন্তু মানায় না। আগেও তৃণমূলের বিভিন্ন নেতা নেত্রীর মুখ থেকে অনেক এরকম কুকথা আমরা শুনেছি, যেটা ধর্মীয় ভাবাবেগে দাগ লাগে। এটা মুসলিমদেরকে আঘাত দিয়েছে, আমাদের ইমোশন নিয়ে কথা হয়েছে। কেন কোরআন ইসলাম ধর্মের ধর্মগ্রন্থ, প্রফেট নবী মোহাম্মদ সাল্লামের উপর আল্লাহ পাক পাঠিয়েছিলেন, তিনি আমাদের জন্য এনেছেন কোরআনুল করিম। এই কোরআনের শেষ নেই। এ কথাটা অত্যন্ত দুঃখজনক, তিনি এভাবে না বললেই পারতেন। কেন কিছু মানুষ দেখছি বর্তমানে কিছু নেতা নেত্রী তারা ধর্ম নিয়ে খেলা করছে। ধর্ম আলাদা বিষয় এবং রাজনীতি আলাদা, দুটো আলাদা মেরুকরণ। কারো ধর্মের ধর্মগ্রন্থ বা ধর্মাবলম্বী তাদের ভাবাগে নিয়ে কথা বলাটা মোটেই সমীচীন নয়।
কিন্তু অনেক মুসলমান, আমরা উম্মতি মোহাম্মদী, অনেক মুসলমান নিজেকে মুসলিম দাবি করছে, কিন্তু এখনও অনেক মানুষ চুপ করে আছে। কী কারণে?
তার গলা বন্ধ খেয়ে বসে আছে, বলবে কী করে? যারা দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে, পাপিষ্ঠ, নোংরা রাজনীতি করে, ধর্ম নিয়ে খেলা করে, কিছু নেতা নেত্রী আছে, তারা জনগণের ইমোশন নিয়ে খেলা করে। ভোট আসলেই তারা ধর্মীয় বিষয় সুরসুরি দেয়। এটা আমরা দেখেছি, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
আবার কিছু ফুরফুরা মানুষ বলছে ওই সভাতে বক্তব্য রাখতে মুখ দিয়ে বেরিয়ে গেছে মমতার, ও জানে না ইসলাম মানে কি, কোরআন মানে কি, না জানলে কথাটা বলতো না। বলেছে কিছু ফুরফুরা মানুষ আছে, তার নামটা আমি বলছি না।
আচ্ছা, আমরা ধরে নিলাম এটা হয়তো স্লিপ অফ টাং, সেটা জনসমক্ষে আসা দরকার আছে যে এটা হয়তো ইচ্ছাকৃত নয়, অনিচ্ছাকৃত একটা ভুল কথা মুখ ফসকে বেরিয়ে গেছে বা স্লিপ অফ টাং, সেটা জনগণের সামনে প্রকাশ করার দরকার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে জনগণের কাছে তার সম্মানটা আরও বাড়বে এবং তার ভাবাবেগটা নিয়ে যে মানুষ ভাবছে ছেলে খেলা হয়েছে সেটা ভাববে না। এটা পরিষ্কার করার দরকার আছে।
সেটা আপনারা এখন কী চাইছেন? দিদি ক্ষমা চাইবেন আপনার এমনি?
অবশ্যই তিনি প্রকাশ্যে ব্যাপারটা বলুক, এই সমস্যাটা সমাধান হয়ে যায়।
হুম
তাহলে মুসলিম ধর্মের উপরে একটা দাগ লেগেছে, তাদের মনে কষ্ট হয়েছে, এটা আমাদের ইমোশন নিয়ে খেলা হয়েছে, এটা কোনোদিন মেনে নেওয়া যায় না।
হুম হুম।